লাগবো এ তো হয় কি না সন্ধ্যায় ধরতে পারবা
এই যে এগুলো হচ্ছে আটা, আটা হয়েছে গোলায় রাখছিল।
ওইব এরকম করে এই করে লইলি তো ভালো হইতো।
তো নিচে হচ্ছে গরুর গোশ, তারপরে দিয়ে দিল চাউল, এরপরে হচ্ছে আলু ভাজা দিছে, এখন হইতেছে আটা দিয়ে দিতেছে।
তুই যে কিছু কস না, ও খালি ধরেই রাখি।
ও কবে এক লাগলে
আর একটু বলে দিলি কি এই এনদের টুল নেমে গেছে বলা আচ্ছা এইটা আবার দিয়ে দে।
গালি করে
এগুলো কি দেওয়া নে দেখি আল্লাহ, আসলে সিদ্ধ হয়ে গেছে কে কি দিছে নেমন? ওই বাপ রইলো, আগুন দেয় তো বাপ দেয় নাই, তাই এমন সিদ্ধ হইলো কেমনে?
এই তো এ বুঝলি
দেখি দেখি কি করছে।
মাংস সিদ্ধ হয়ে গেছে
এসে আছে মাংস এই যে দেখে।
দেখছো?
ওই যে ওই দে মাইকে
আর ই দিছে না।
এই গেম ভিডিও করেন।
আমি ভিডিও
হ্যাঁ
এর আগে পরে আমাদের বাসায় অনেক ধরনের রান্না হইছে, বাট কখনোই কাচ্চি রান্না হয় নাই।
কাচ্চি রান্না হয়।
এই অ্যাট ফার্স্ট আমরা সরাসরি কাচ্চি রান্না দেখতেছি। অবশ্য আমার বাবা এমন কোনো রান্না নাই যে না পারে, সব কিছুই আর কি ঠিকঠাক মতো রান্না বান্না করে, প্রফেশনাল একজন বাবুর্চি।
একটা যে
তো আজকে আমাদের বাসায় তিন বোনের জামাইকে, এই যে আমার হাজবেন্ড, ছোট বোন জামাই, তো বড় বোন জামাই আছে একটু বাইরে গেছে, তো ওনাদের সবাইকে হচ্ছে কাচ্চি রান্না করে খাওয়াবে। তো
আগুন ধরে
এখন এই যে ফাতেমার বাবা বসে আছে আগুন দেওয়ার জন্য চুলায়, সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো শুনছে চুলা ধরাইলেই টাকা পাওয়া যায়। আচ্ছা ফাতেমা ভাই বসে কি সাজনিন টাকা লাগবো? হ্যাঁ লাগবো, সাজনিনেরও লাগবো, চুলা ধরাও। বাবুর্চিরা আবার টাকা ছাড়া চুলা ধরায় না, তাড়াতাড়ি।
মনে হয় দেখা বাড়ি।
তা টাকা লইয়া হও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি।
এই দেখ রাখেন।
এই যে এটা হচ্ছে আমার বড় বোন, ফেস অবশ্য মিল আছে, তোমার চেহারা আমার চেহারা এক না। তুমি পান খাও, আমি খাই না। অবশ্য তোমার বয়স কত? তো গাইস চলে আসছি বাবার বাড়ি। তো আজকে হইতেছে বাবার বাড়িতে অনেক দিন যাবতেই বলা হইতেছিল যে আমার বাবা যেহেতু একজন প্রফেশনাল বাবুর্চি, তো উনি হচ্ছে কাচ্চি রান্না করে খাওয়াবে তিন জামাইকে। অবশ্য এক জামাই পলাতক আছে, সেটা কেন আছে আপনাদের সাথে শেয়ার করব পুরো ভিডিওতে। তো গাইস আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই সম্পূর্ণ
পরে খাও, পরে খাও, অনেক পরে।
তোর জামাই কে দেখাবি না?
ভিডিওটি বাইরে এই যে আমার দাদি, এটা হচ্ছে আমার দাদি।
মাত্র খাই এলাম আমরা, আর আমরা পরোটা খাই এলাম মাত্র।
আর আমি এই যে আমার ফেসটা দেখতেছেন, অনেকটাই অনেকটা বলতে সেম বলা যায়।
দাদি মোটা,
দাদির চেহারা আমার চেহারা একেবারেই সেম, আমি দাদির মতো হইছি।
ফের ফের পরে খাম না ইয়ার, না না খাম না, কানবো কানবো কানবো।
অবশ্য সবাই বলে, আমি নিজেও দেখি। একটা সময় একবারে একেবারেই কনফার্ম হয়েছিলাম যখন আমার ফাতেমা, আমি প্রেগনেন্ট ছিলাম, আমার শরীরে পানি নামছিল আর কি।
ধরো ধরো ধরো,
তো ওই সময়ে সেম দাদি, এই যে দাদিরে দেখতেছেন না, দাদি আর আমি মানে কোনো দিকে পার্থক্য নাই।
দাও দাও।
দাদির আমার থেকে একটু বেশি সুন্দর লাগে।
কি আরে
হ্যাঁ, ওই যে দেখা যাইতেছে মোবাইলের মধ্যে আমি দেখতেছি তোমার সেই সুন্দর দেখো না।
আমি তো তোর তোর কালা,
কেন কইছি আমি তো ক্রিম ক্রিম দিয়া কালা হয়েছি, একটু পার্লারে যাই, যাইবা পার্লারে গেলে সুন্দর হইতাম।
আমি তো কিছুই দিইনি, অত সুন্দর আমার দরকার না।
তোমার ওখানে যে সুন্দর দেখা যায়, পার্লার যাওয়ার দরকার নেই। তো গাইস এই যে এখানে যে দাদি আলু ছিলতাছে,
রান্না করছিস?
তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। আজকের দিনটা আমরা কি করে কাটাবো বাবার বাড়িতে, তিন বোন সবাই আসছি, তো আমাদের সাথে থাকুন।
তিন মানে একবার এলো, একবার মিলে না।
এক জামাই পলান দিছে,
দুই মিনিট পর পরই ঝগড়া লাগে বুঝছেন, এটা বাড়ি না আর কিছু। আমার দাদি ঝগড়া লাগায় সব, খালি এই নাতিন তুই এই নাতিন, এই জামাই তুই ওই নাতিন জামাই ভালো, আমগো কোনো সময় ভালো কয় না। যত বুড়া মানুষ মাইসেরই না।
এত তোকে ভালো কইলো আসত না কইলো আসত, নাতি জামাইরা তোর হেয়ে নাই কি?
হ্যাঁ হয় লেগা রাতে জামাই আসমানে উড়ে আর তুই বা আমরা কি, আমরা তোমার রক্তের আত্মীয়।
হ্যাঁ ভালো কইতে হয় না, তোকে খারাপ বুঝলো তোরা নাতিন আর কোনো যাইতে পারবি না।
দাদির বেরেন্ট আছে, বেরেন্টের মায়ের দেয় বোঝো না তো, তোমাকে আদর করে মুখে মুখে ভালোবাসা দেয়, মন তো অন্তর তন ভালোবাসা।
রূপসান রূপসান গলন ডোল হইতাছে।
গোসা করে যাও গাদি, শ্বশুর বাড়িতে এলে তোমরা গোসা করতারো, আমরা তো আর তোমার বাড়িতে যাই গোসা করে আইতারি না। আঙ্গো এই কান্দা রান্দা থাকুন এই লাগে। তো গাইস সবাই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের দিনে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
খাবো ঠিক করে আবার।
তোমার নাতি জামাই গেল তুমি কয়েছিলা,
এ আমি আসলাম বাইকে
তাই যে ধরবা না,
অহন যাবি কেন?
দম আমি জানি
তোমার লগে পরামর্শ করে তো গেছে।
অহন যাবি কেন?
এ ওজন গেল আমার বাড়িতে যাইতে নাহলে না,
অহন কই জানো?
আমি বিচার দেন কই দেন আপনার গাড়ি করতে
দেড়শো টাকা।
তোমার মোবাইলে বতারো না একটা মাত ধরে তোমার থাকতেছে। এই কষ্ট।
এখন মাদুরিটা তোমার থাকতো। আলুগুলার সাইজ বড় হয়ে গেছে না?
আলু বড়ই দেয়, টুকরা করবো, মাঝখানে একটা টুকরা করে
না না টুকরা
দশ দিবি এক সপ্তাহ সাত।
দিব।
আমি মনে করি ছোট আলু আস্ত দিলে ভালো হতো না?
কাচ্চিতে আলু তো বড় বড়, আলু বড় বড় দেয় কাচ্চিতে, নাহলে কি লাগে।
হয়ে ভালো না। কি দিব কি জানবো?
তো দেখা যায় কি কদি
কাচ্চি
এটা একটা সরা।
সেটা আবার কি?
বিরিয়ানি বিরিয়ানি।
মায়ের মনে হয় শিখা মুখ লাইনে রয়েছে রাইতে।
এই যে পাতিল, অবশ্যই এগুলা কোনো ডেকোরেটরের পাতিল না, আমার ঘরের পাতিল। আব্বাই কাচ্চি খাওয়াইবো তো, আমাকে দাওয়াত দিচ্ছে আইলাম।
এই যে এখানে হচ্ছে গোস,
রাইসা একটু
গোসটি কাটা রাখবো না, নয় বড় বড় থাকবো।
কাচ্চি
এই রে হয়েছে মাটি দিয়ে আমারে মাখাইছে পাতিল দিয়ে, সময় পেলাম না।
ইয়ে না ওর আর না রঙাসনে কালকে খাতা চালাইছিলাম
ওর মেয়েকে আগে উঠছি আগে করে না, কইছিলাম এই যে হেন ভিজা কাপড় এনে দিতে,
কোন হেনতেন এই যে রান্না দিলাম।
আম্মু লও রোদ উঠছে খুলে দেই না
এরকম উপরেটা বাতাস
এহেন না ওর মেয়ের একটা কাপড়।
গোসল করো মেয়েটারে, আর বিরক্ত লাগতেছে।
না আমি পাইনি, আমি চা পাইছি।
আরে মাংস দিতে দাও, তাহলে বিরক্ত করে
এটি পারছ, এটি পারছো।
মাংস ঠিকই দিতে পারবো।
সিদ্ধ করছিল আসি
সবাই পেট টেনশন আছে, সবাই একটা ইয়ে আছে।
কেউ কাম করতে হয় না।
সবাই বিজি।
কি সিদ্ধ
ভালো করে
এইটা থেকে নিয়ে উঠছে না, আমি তো জানি। আচ্ছা
কাঠবাদাম সস
কাঠবাদাম,
না না ইয়ে নদীতে
গরম পানি দিয়ে ঠান্ডা লাগে, গরম পানি দিয়ে নাই না গাঙ্গে নাই রে, দুধ দিলে উঠে যায়।
কাজু বাদামই মনে হয়, সিদ্ধ করে কাঁচা বাটে না?
কাঁচাই
কিছু
হুম, কাঁচা আছে।
হ্যাঁ
এখন দিবেন না পরে। এটা কি মশলা, জিরা?
বাবা বিরিয়ানির মশলা,
বিরিয়ানি মশলা
হ্যাঁ,
বিরিয়ানির মশলা, বিরিয়ানি প্রাণ বিরিয়ানির মশলা,
বিরিয়ানির মশলা।
এমনি বাদাম বাদাম রাখো।
মশলা
কি কথা রাখতে আছে
শাহি জিরা, শাহি জিরা মশলা, শাহি জিরা, টেস্টি সল্ট,
কিনা তো ভরে রয়েছে সব।
টেস্টি সল্ট,
টমেটো সস সয়া সস দিবেন না?
এটা কি কাজু বাদাম না এমনি কাঁচা বাদাম?
কাজু বাদাম
কাঁচা বাদাম নেই,
এইটা লইয়া ধোয়া দিয়ে উঠে তিরিশটা লইয়া
কাঠ বাদাম নড়ি
নেন এটা দিয়ে দেন পরে পিরিচ চাই।
আধা কেজি।
আর হ্যাঁ গো
পাঁচ কেজি।
পাঁচ কেজি গোস্ত আর চাউল আবার আলাদা দিবেন।
আসো
আমি জীবনে কাচ্চি রান দিও নাই, রানতে দেখিও নাই, কি না কাচ্চি খাইছি।
নাই দিয়ে রাখো।
আমি অত শিখতে পার না।
শিখ মুখে লেগে তোমাকে বেতন রান্না খাওয়া না।
দুধ আমরা আজকে কি খাইবো?
আমি জীবন কাছে মুশকিল বুঝি।
কাজকি মুসকি বোঝে না, যাই হোক আজকে বলবো কাজকি কি জিনিসটা আসলে। কয়টা নোট?
হ্যাঁ, পাঁচশো টাকা লোক।
কয়টা নোট? খালি পাঁচশো টাকা?
হ্যাঁ
না, খাসির গোসের লান দেওয়া যায়, তুমি বোঝো না, তোমারে খাওয়ানোর লেগে কইছি।
হ্যাঁ, না গরুর গোস, গরুর গোস আমি এর তো দেখতে আসছি।
ঢাকা গেছেন গা সত্যি?
সে কি রাখো বুঝি না।
কও যে আইলে ঘুমের ওষুধ খাওয়াইয়া ঘুমলো হয় তেমনি।
কারো কার কয়লা দিকো
শিক্ষা দিল।
সাজিদ, এ আগের কোন দরকার ছিল পঞ্চাশ টাকা খরচ করা গাড়ি ভাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে শান্তি করতে কি
গেছিলাম খুঁজবে, দুই বাড়িতে আসেনি।
তুমি যে এই ধরনের লোক,
গেল হোক গাই
হ্যাঁ
তাই তোমারে পাঠানো হয়েছে রনি বাইরে খোঁজ দে, তুমি বাইরে দা তালা মেরে থিয়েছো কে বেটারে?
আসলে খাওয়া
আমার বকেটা
আধা ঘন্টার মধ্যে নাই তাহলে খবর আছে।
আইবো কেমনে তালা মারা যাবে বাইরে দিয়া।
এবার বোঝেন দেখেন, এক বাইরে আরেক বাইরে ঘরের মধ্যে তালা দিয়া বিছনা পাটি কইরা শোয়াই থুয়েছে, আর কয় যে পলাতক সে, সে চলে গেছে রাগ করে। এই তিনজনের পরিকল্পনায়।
হ্যাঁ, সুলতানকার বাড়িতে গেছিলাম খুঁজতে।
সব পেকে গেছে,
আমরা ঘরে তালা মেরে ফেলে আমরা
আহারে,
রনি ভাই কয় নাই, অলি ভাই কইছে।
আবার খরচ করে খেয়ে আসি।
এ হইছে, চাপা মারবা না তুমি,
এই সব পাকা, ভালোই তো পাকছে
আরে
বয়স হয়েছে না, আশি বছর চলে।
না ভাই?
সন্ধান পাবেন ভালো না।
শোনা দাদা
এই লবণটা বেশ তো, লবণটা
আমরা তো মোবাইলেও দেখি।
করো ভিডিও করো,
লবণটা লবণটা এই রূপচান, এখান থেকে মুখে দাও তো, লবণ
আমি লবণ দেখতে পারলাম না।
দেন হাতে দেন,
আনো, লবণ দেখো
আর একটু দেন।
খবর আছে।
আসলে ওই লবণ তাই না, লবণ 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 দাও, পেঁয়াজ দাও, একটু লাগবে
কি লবণ হইছে?
নাই না দাদা, ইয়ের মতন করবা।
পেঁয়াজটা বেশি হয়ে গেছে, এইটা
এই যে পাতা, এই
পেঁয়াজ
পেঁয়াজটা ভালো বেশি হয়ে গেছে,
একটু আগে যখন হাত দেখাইছিলাম তখন তখন নামাইতে নামাইতে হয়ে যেত।
রাখ রাখ।
দাঁড়া দাঁড়া, ওই বাড়িতে বাড়িতে এটা উঠা, এই বাড়িটা দেশটা কে তোমার
এক প্যাকেট বলে লইব না।
মাংস বড় হয়েছে, ছোট করে
মাংস আরো বড় লাগছে।
কাচ্চির মাংস বড়
কাচ্চির
কাটছি না,
হবে।
মাংস তো
কি চার টুকরা দিব আমি? এক টুকরা করে খাবো আগে,
হ্যাঁ
এক পিস খাইবা বুঝছো, এই জায়গায় হয় এক পিসে দিতে
আগে এক টুকরা।
বেশি খাম।
রনি ভাই খাবো সাইডটা আজকা।
না।
গ্লাসটা ওই ওই
না।
হ্যাঁ
গ্লাসটা
এই যে জাফরান, জাফরান
জাফরান কালার হয়ে গেছে।
একবারে অরেঞ্জ কালার হয়ে গেছে।
এই এক প্যাকেট গুলো আনু।
হুম খাওয়ান তো
হ্যাঁ সালেমা।
দিয়ে এর উপরে দিব একেবারে
ওই যে আমি পানি দিছি।
দেখে গেলাম গেছে।
হুম
হ্যাঁ ভিজে রাখবে তাই ধরে দেন না তুলো।
বিরিয়ানি হয়ে গেছে।
তো
আমার মায়ের শুরু। এটা টাকা দাও না, টাকা দাও।
টাকা দিতে চায় না গো, টাকা দিতে চায় না।
দেন ছোট তুমি বড় মতন দেন।
ফাতেমা কত দিলা?
নেন
রাইসাও দিছে।
নেন আপনি লাভ দিয়ে দিলাম।
তোর মাথাটা উদান দেখা যায় না।
সুন্দর হয়েছে, ঘ্রাণ বেরিয়ে গেছে।
সুন্দর গ্রান বেরোইছে।
এখন গেলাম বাইরে।
আরেকজনে গেলাম খেয়ে লিখে।
জামাই গো খালি আবদার, আমার বাপে আর সহ্য না করতে পাইরা তাড়াতাড়ি নিজে কাচ্চি রাঁধতে হয়ে গেল।
এরি এরি সেমাই খাইবা? বুনা করবো।
সেমাই না,
হ্যাঁ
চাউল ওই যে কাসকি মাছের গুঁড়া প্যাকেট করা। দেখি বাসমতি চাউল না,
আরে কে মুসিবত আছে করে রাখে দিলাম, বাতাস একজন হরে না।
বাতাস বাসমতি চাল পাকিস্তানি একদম।
বাট কখনোই আমাদের বাড়িতে এর আগে পরে রান্না হয় নাই, আজকেই প্রথম।
চালগুলো তো ভিজে রাখবো না।
কি করবো অবশ্য আমি জানি না। তো চাউলে যে প্যাকেট গুলা খুলতাছে বাসমতি।
আমি হাতের সই মতন,
আল্লাহ, সেও তো মনে হয় এই কি আতে তাই কি এই কি লিগা কিনা আনলো গো দিয়ে তো বানানি যাইতো।
এই সই তো হাতের সই এই বানাইছি না আমি একবার
এ তুমি জানো কয় টাকা কেজি আনছে? তাতে
এরকম করে হাতের সই আমি বানাইছি ময়দা দিয়া।
তা আগে বানাই বানা
তিনটা দিন,
এডি চাল, এডি চাল, এই কি
না বেশি হয়ে যাবে না।
তিন কেজি রান্ধি।
আর হাফ দেখছো বাসমতি চালগুলা কত বড় বড়, কাচ্চি তো এরকমই।
তিন কেজি
না পুরাটা না রান্ধু
এই যে আলু,
রান্ধেন আপনি।
এই চাউল সিদ্ধ করে এর মধ্যে দিয়ে দিব, তাই হয়ে যাবে না?
এক কেজি ছিল না কয় কেজি বোকা এটা ছিল উঠবো না।
ফোন ধরেছে।
তোর নানি থেকে ডাব্বু চা
জড়া দিল না।
শিক্ষা নিতেস।
খবরদার।
এই না, তিন কেজি চাউলে তেমন তো ই হয় নাই, বেশি বাড়ে না, ঠিক না?
ওই এরকমই।
এই যে
ওই এটা
তিন কেজি চাইলে পাঁচ কেজি গোস।
আবার হেরবার
এ বলের মধ্যে কলা চাল পড়ছে।
না না
ইউটিউবার না, ইউটিউবাররাই ঝগড়া করে।
না, ইউটিউবারের একটা হাল লিগা।
ওই কটা শাখা দিয়ে দিই। তা আমি তো কইছি আমরা হাতে সৌবিয়া নাই হেইয়া।
এই এই
এ চাল দে রে আমি।
এ বাসমতি চাল, হ্যাঁ চাল
এমন কথা কয় জীবনে দেখেই নাই, এত কথা কি কয়?
রে আরেকজন আমার উপর পড়ে যায়।
ভাজা আলু এ দিয়ে আলুই মজা কাচ্চি, কাচ্চি হোক আর বিরিয়ানি হোক।
এ করলো, এ করলো, ও বলে ভালো।
কি
উবরাতন উড়া, উবরাতন।
যা করছে একবার ঠিক করছে জানোয়ার।
ওই বলটা ভিতর উড়াও মা, ওই বলটা ভিতর উড়াও, ওই মানে
দুধের বোতল নাই ওই বালতি।
ওই বলটা লালটাই। হ্যাঁ কাঁচায় উড়াও।
এই যে দুধের বোতল।
তোর রেডি করা লাগবো সর।
কি দিব?
তো
ফেরি কি আব্বা?
বালতিতে বোতল আনছস? কথা কস না কে?
বোতল লেখা রয়েছে, লেখা রে দান্দা লাগছে।
ওই বাদাম না?
দেই শোন না,
দুধ আর ওই যে
দান্দা লাগছে বেশি নেই। হ্যাঁ ওই পানি দিলেই ভাই উঠবো।
হুম, এটি খাওয়া যাবো।
না রে
তাহলে
ধরো গ্লাস থেকে ধরো।
ওটা ঝুলান দিয়ে দিয়ে হালো।
এরা কি ডাকনা ছোট দেখা দেয় না সব ইয়ে দেয়?
কুসুম থুইয়া দিছি না।
কাচিতে বেশি।
এই যে এইটা দাও।
আমি তো রান্না করি না এর আগে, পরে দেখিও নাই রান্না করতে। পোলাওই ভালো করে রান্তারি না, কাচ্চি তো দূরে
হেডেই খামু আমরা।
সব দাদি
রান্তারে ভালো হেডেই।
আমার দাদি যেমন পারে না, আমিও পারি না। কি পারো রানতে?
কি করে দিবে?
দিয়ে দিছি না, দিয়ে গেলাম।
এটা যাতে ভিতরে কোনো হাওয়া না ঢোকে।
গো দেখ না রাখি।
এই যে না
দম দিল।
আর হইব না, ফাঁকা নাই।
যাইতে দিতে দিতে
আমার এই সাইডটা আছে আব্বা,
তার উপরে ইট দিব না আবার? উপরে দুইটা ইট দিয়ে দেন আবার।
চারো যাইতে দেহ।
আমার এই এই সাইডটা, এই সাইডটা একটু ফাঁকা আছে।
উপরে ইট দিয়ে দেন দি আব্বা।
এই যে এই জায়গাটা দা, এই এই জায়গাটা একটু আছে।
পানি দিব,
দিব না, দিব না, ঠিক করে দিব না।
ওইটার সাথে কালো পানি দিব।
আমার মাইয়া খাইব।
তার না আছে, তার না আছে। এত পোলাও কোন সুন্দর তেনুলা সরকার তেনুলা।
নাকি গড়াগড়ি কে কানমু?